খাদ্য পানাহার এগুলোকে আমি বিরত রেখেছি। যদি বিরত রাখেন তাহলে আল্লাহ পাক দেখা যাবে যে আপনার শরীরে 11টি মাস যে এলোমেলে খেয়েছেন, জানেন না, যেটা বুঝতে পারেননি খেয়েছেন, আমরা ডাক্তারও না, উল্টাপাল্টা খেয়েছেন, খাওয়ার জন্য শরীরে একটা জায়গায় ক্ষতি হওয়ার কথা ছিল, বাড়তি কোনো সমস্যা হওয়ার কথা ছিল। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। সকল প্রশংসা তারিফ ওই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদিগকে আজকের পবিত্র এই মহতি জালসা আয়োজন করার জন্য তৌফিক দান করেছেন। সঙ্গে সঙ্গে যিনি আমাদিগকে আমাদের এই জালসার মাহফিলটাকে যে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার কারণ হলো আল্লাহ তাআলা যদি কবুল না করেন, আমাদের সমস্ত প্রচেষ্টা, যত চেষ্টা, সকল সাধ্যই আমাদের কোনো কাজে আসবে না। সর্বপ্রথম আল্লাহর কবুলিয়াত, আল্লাহর দরবারে যদি কবুল হয় তবেই আমাদের চেষ্টাটা সার্থক হবে। যদি আমাদের আল্লাহ যদি কবুলই না করেন, আল্লাহ তাআলা ঠিক আগ মুহূর্তে, জালসাটা করার আগ মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের জালসাটাকে নষ্ট করে দিতে পারে। এজন্য সমস্ত কিছু আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ তাআলা যদি দয়া করেন, কবুল করেন, তাহলে আমরা যে কোনো কিছু লাভ করতে পারি। এজন্য আল্লাহর দয়া আর অনুগ্রহ এগুলোর মধ্যে আমরা বাস করতেছি, এর বাইরে আমরা নাই। দেখবেন আমরা সূরা আল ফাতিহায় পড়ি, খুবই পরিচিত সূরা, সূরা আল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এই যে আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি আল্লাহ দয়ালু এবং পরম দয়াবান। তিনি দয়াবান এবং পরম দয়ালু। এখানে আল্লাহ তাআলা তিনি তিনার বৈশিষ্ট্য, তিনার যে দায়িত্ব, তিনি কেমন, তিনার পরিচয় আল্লাহ তাআলা এই আয়াতটুকুর মধ্যে বলে দিয়েছেন।
আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় এবং দয়ালু। যাই হোক, এই আয়াতটুকু আমরা নামাজে নিয়মিত পড়তেছি, কিন্তু আল্লাহ দয়ালু, তিনি কেমনে দয়ালু আমাদের উপর যদি আমরা একটু চিন্তা করি তাহলে তো এটার ব্যাখ্যা দেওয়া উচিত যে আল্লাহর দয়া কেমন। আমরা আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন। আজকে যে আমরা হাঁটতেছি শরীরে শক্তি নিয়ে, পূর্ণ শক্তি উদ্যম নিয়ে, একসময় আমরা এই শক্তিশালী মানুষ ছিলাম না। আমরা ছিলাম মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে ছিলাম, প্রথম ছিলাম দুপোটা পানি। সেখান থেকে কোরআনুল কারিমের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে সেখান থেকে আমি কচি মাংস দিয়ে তোমাদেরকে তৈরি করেছি। দুপোটা পানি ছিলে, সেখান থেকে তোমাদেরকে কচি মাংসে পরিণত করেছিলাম। সেই কচি মাংস থেকে আবার হাড় বানিয়েছি। সেখান থেকে যেখানে তোমার যতটুকু প্রয়োজন, যতটুকু শক্ত লাগতো, যতটুকু নরম লাগতো, যেখানে যেটা মানানসই ছিল ঠিক উপযুক্ত করে তোমাকে আমি তোমার মায়ের পেটে কিছুদিন ধরে তোমাকে লালন পালন করেছিলাম। 6 মাস 9 মাস এভাবে তোমাকে লালন পালন করেছি। এজন্য দয়া আল্লাহ দয়ালু, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দয়া আমাদের জন্য শুরুতেই আমাদের প্রতি দয়া করেছেন, জন্মের পূর্বে আমাদের প্রতি দয়া করেছেন। মায়ের পেটে যেভাবে দয়া করেছেন সেখানে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে দুপোটা পানি থেকে কচি মাংস দিলেন, কচি মাংস দিয়ে সেখান থেকে হাড্ডি দিলেন, পরে একটি পূর্ণ গঠন দান করলেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটে একজন মানুষ হিসেবে যা কিছু প্রয়োজন ছিল দিয়েছিলেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে সৃষ্টির পর থেকে যতদিন ছিলাম মায়ের পেটে আল্লাহই লালন পালন করেছেন, কেউ আমাদেরকে লালন পালন করেন নাই। কোনো মানুষ, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আজকে দৌড়ে আমরা ডাক্তারের কাছে যাই, পেট ব্যথা, শরীরের ব্যথা, ডাক্তারের কাছে দৌড়াই। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, যত ডাক্তারই চিনতেছ সমস্ত ডাক্তার চিনার আগে আগে মহান ডাক্তারকে চিনো। যে মহান ডাক্তার তোমাকে সেই ক্ষুদ্র বয়সে, তোমার যে বয়সটাতে ওষুধ দিলে তোমার নাড়িটা নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, ওই মায়ের পেটে তো ওষুধ দেওয়ার কোনো পদ্ধতি নাই। ছোটবেলায়ও জন্মের পরও আমরা দেখিনি যে অসুস্থ ছেলেদেরকে বড় ভারী ওষুধ দেওয়ার ব্যবস্থা। তো যাই হোক, সেটা হলো মায়ের পেটে আমাদেরকে আল্লাহ তাআলা লালন পালন করেছেন, যেখানে কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার ওই শিশু কচি বয়সে কারো ক্ষমতা নাই সেখানে ওষুধ পৌঁছানোর। আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করেছেন। এখন দয়া করার পরে আমাদের চিন্তা আসে, কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা। মানুষ যারা মানুষ হিসেবে দুনিয়াতে আছে তারা আমার ব্যাপারে উপমা রচনা করে। কাফের যারা, তাদের এক উক্তিটা ছিল, তারা বলে যে আমরা যখন ওয়ানাসিয়া খলক ক্বালা মান ইউহয়িল ইযাম ওয়া হিয়া রামীম, তারা বলে যে আমরা যখন মরে যাব, ওয়াইযা মিতনা কুন্না তুরাবান আও ইযামান ফাইন্না লামাবআসুন, যখন আমরা মরে যাব, পচে যাব, মরে পচে যখন অস্থিতে পরিণত হয়ে যাব, আমরা কি আবার জীবিত হব সেই পরকালীন জীবনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্বালা মান ইউহয়িল ইযাম ওয়া হিয়া রামীম, বলুন তিনি তোমাদেরকে পুনরায় সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন। মৃত্যুর পর আরেকটি জীবন আছে, সে জীবনে আল্লাহ তাআলা যে পুনরায় সৃষ্টি করবেন। যদি সন্দেহ হয়, তুমি যদি প্রশ্ন করো, আল্লাহ পাক বলতেছেন ওই দিকে লক্ষ্য করো, তুমি প্রথম কিভাবে তোমাকে সৃষ্টি করা হয়েছিল সেটা যদি চিন্তা করো, তোমার আজকে এই কথা তুমি অবশ্যই উত্তর পেয়ে যাবে। এখন বিষয় হচ্ছে আমরা পরিপূর্ণ শক্তিশালী মানুষ, চোখ মুখ সব কিছু আমাদের ফুটে গেছে, হাতে পূর্ণ শক্তি পাই, পায়ে পূর্ণ শক্তি পাই, অনেক কিছুই মাথায় আসে। তবে কিছু প্রশ্ন করার আগে আমরা যদি জানতে পারি তাহলে আমরা অবশ্যই নত হয়ে যাব, এর চেয়ে নত আর হওয়া যায় না। এজন্য মুসলমান আল্লাহর সঙ্গে আল্লাহ পাকের যে কোনো হুকুম সেটা যখন বলা হবে, আল্লাহ পাক বলবেন তুমি এটা মেনে নাও, তখন বলতে হবে আসলামতু, আমি মেনে নিলাম, লিরব্বিল আলামিন, আমার পালনকর্তার উপর আমি হুকুমটা মেনে নিলাম। আল্লাহর হুকুমের নিয়ে কোনো মাজা ঘষা বাড়াবাড়ি করা এটা হলো সর্বোচ্চ বোকামি। এজন্য রমজান আসতেছে, রমজান এমন একটি মাস আসতেছে যে মাসটি আমাদেরকে সুন্দর একটি মাস, রহমতের মাস, বরকতের মাস, যে মাসের বরকতে আকাশের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়, দুষ্ট শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে রাখা হয় এবং জাহান্নামী যারা কয়েদি, যারা জাহান্নামী থাকে তাদেরকে ওই মাসে আযাব থেকে মুক্ত দেওয়া হয় সম্মানে, রমজানের সম্মানে। তবে রমজানের সম্মান কেন? তার কারণ হলো কোরআন আল্লাহ তাআলা এই মাসে নাজিল করেছেন, এজন্য এই মাসের এত মর্যাদা, অন্য কোনো কারণ নয়, একটাই কারণ, এ মাসে আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সেজন্য আমরা রমজানের বিধান আল্লাহ পাক হুকুম করেছেন রোজা রাখার জন্য, আমরা আল্লাহ পাকের বিধানকে মানব। যে আল্লাহ পাক 11টি মাস নির্দেশ করেছেন তোমার জন্য কোনো খাবারের বাধা নাই, সমস্ত খাবার তোমার জন্য উন্মুক্ত ছিল, যত ধরনের খাবার খেয়েছ কোনো খাবারে বাধা ছিল না, কিন্তু আজকের জন্য একটা মাস আমি আল্লাহ হুকুম করেছি সকাল থেকে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত একটু বিরত থাকো, শুধু আমার তোমাদের জন্য যাবতীয় খাদ্য পানাহার এগুলোকে আমি বিরত রেখেছি। যদি বিরত রাখেন তাহলে আল্লাহ পাক দেখা যাবে যে আপনার শরীরে 11টি মাস যে এলোমেলে খেয়েছেন, জানেন না, যেটা বুঝতে পারেননি খেয়েছেন, আমরা ডাক্তারও না, উল্টাপাল্টা খেয়েছেন, খাওয়ার জন্য শরীরে একটা জায়গায় ক্ষতি হওয়ার কথা ছিল, বাড়তি কোনো সমস্যা হওয়ার কথা ছিল। এই একটা মাস যদি আমরা রোজা রাখি, আল্লাহ পাক নিজ দোয়ায় এটাকে এই রোজার মাধ্যমে আপনার যে 11 মাস যে এলোমেলো খেয়েছেন, এই খাওয়ার সমস্ত যে সমস্যা হওয়ার কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য যেটা বাস্তব তোমার ওষুধ, সে ওষুধটাকে তুমি গ্রহণ করো না। রোগ হলে দৌড়াও ডাক্তারের কাছে। আল্লাহ পাক বলেন, হযরত ইউনুস, হযরতে ইউনুস নবী, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনার সর্বশরীর ঘা হয়ে গিয়েছিল, সর্বশরীর ঘা হয়ে গিয়েছিল, কিন্তু হতাশ হন নাই। দীর্ঘদিন, দীর্ঘ 18টি বছর তার ঘায়ে শরীরে অনেক জায়গায় সমস্যা সৃষ্টি হয়ে গেছিল। নবী হওয়ার পরও ছিলেন ধৈর্যশীল, একটু মাত্র পিছপা হন নাই। তারপরে পড়েছিলেন, দোয়া পড়েছিলেন, রব্বি আন্নি মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে রব্বুল আলামিন, আমি তো বিপদে পড়েছি, আমি একটু সমস্যায় পড়েছি, জি সমস্যায় পড়েছি, আমি যে সমস্যায় পড়েছি আপনি এটা থেকে অবগত আছেন, আপনি অবগত নাই এটা কখনোই নয়। আপনি সবচেয়ে বড় দয়ালু, আপনি আমার অসুস্থতাকে ভালো করে দিন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তিনার অসুস্থতাকে ভালো করে দিলেন। এজন্য আমরা কোরআনের মাহফিল আজকে কোরআন শুনবো সুন্দরভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। বাকি সর্বশেষ অংশ পর্যন্ত আমরা ভালোভাবে আদায় করব। আলহামদুলিল্লাহ। আজান তো এখানে হবে না
এটা গেল কমপ্লিট।
ভাই? লাইনটাকে দিন।